যুগের পর যুগ মানুষ খুঁজেছে পরশ পাথর, যা ছোঁয়া মাত্র সীসাকে রূপ দেবে স্বর্ণে। প্রাচীন আলকেমিস্ট থেকে শুরু করে আইজ্যাক নিউটনের মতো বিজ্ঞানীরাও এই স্বপ্নে মগ্ন ছিলেন। কিন্তু বিজ্ঞান বলছে সীসা আর স্বর্ণ দুইটি ভিন্ন মৌলিক উপাদান, রাসায়নিকভাবে একটিকে আরেকটিতে রূপান্তর করা সম্ভব নয়। তবে পরমাণুর স্তরে পার্থক্য মাত্র 3টি প্রোটনের, অর্থাৎ সীসার পরমাণু থেকে 3টি প্রোটন বেরিয়ে গেলে সেটি স্বর্ণে পরিণত হয়। এই অসম্ভবকে সম্ভব করেছেন সুইজারল্যান্ডের লার্জ হ্যাড্রন কলাইডারের বিজ্ঞানীরা। একটি পরীক্ষায় দুর্ঘটনাবশত অ্যালিস নামের ওই পরীক্ষায় একে অপরের দিকে ছোড়া হয় সীসার পরমাণু। সংঘর্ষ না হয়ে শুধু ঘেঁষে যাওয়ার সময় প্রবল বিদ্যুৎ চুম্বকীয় বল প্রোটন বের করে দেয়। এতে সেকেন্ডে গড়ে 89,000 স্বর্ণের পরমাণু তৈরি হয়, সঙ্গে থ্যালিয়াম ও পারদও। এই স্বর্ণ চোখে দেখা যায় না, ধ্বংস হয়ে যায় মুহূর্তেই। তবে প্রশ্ন ওঠে, লাভ নাকি ক্ষতি? যদিও শুনতে চমকপ্রদ, এই অনিচ্ছাকৃত স্বর্ণ উৎপাদন বিজ্ঞানীদের জন্য ঝামেলাই, কারণ এতে কণার প্রবাহ দুর্বল হয়ে পড়ে এবং পরীক্ষায় সমস্যা তৈরি হয়। তবুও এই ঘটনাকে বিজ্ঞানীরা দেখছেন দুর্ঘটনাজনিত আবিষ্কার হিসেবে, যার মাধ্যমে ভবিষ্যতের গবেষণার দরজা খুলে যেতে পারে। কিভাবে প্রোটন বের হয়, কোন পরিস্থিতিতে হয়, এসব বোঝা গেলে পারমাণবিক গবেষণা আরও সূক্ষ্ম ও নিয়ন্ত্রিত হতে পারে। তাই বলা যায়, যদিও এই স্বর্ণ দিয়ে গহনা বানানো যাবে না, তবুও হাজার বছরের এক স্বপ্ন বিজ্ঞান আজ বাস্তবে এনে ফেলেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।